সাংসদ সুকান্ত মজুমদারের চেষ্টায় অবশেষে দুবাইয়ে আটকে থাকা শ্রমিকরা ফিরলেন দেশে। ঘরে ফিরেই বিজেপি সাংসদ সুকান্ত মজুমদারকে কৃতজ্ঞতা জানাতে ভোলেননি তারা। গঙ্গারামপুর সহ রাজ্যের বিভিন্ন জেলার চোদ্দ জন শ্রমিক এদিন ফিরে আসেন। সে এক্সক্লুসিভ ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
দেখুন, আপনারা জানেন যে এবং এটা খবরও হয়েছিল মিডিয়াতে যে আমাদের জেলার গঙ্গারামপুর সহ সন্নিকট কটস্থ বেশ কিছু ব্যক্তি, তাদেরকে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে কাজের জন্য নিয়ে যাওয়া হয়েছিল দুবাইতে। দুবাইয়ে তাদেরকে চরম কষ্টে রাখা হয়েছিল, খাবার দেওয়া হচ্ছিল না, ঘরের মধ্যে আটকে রাখা হয়েছিল। তাদের পরিবারের তরফ থেকে ভারতীয় জনতা পার্টির সাথে এবং আমার সাথে যোগাযোগ করা হয় সাংসদ হিসেবে। আমি মাননীয় মন্ত্রী, বিদেশমন্ত্রী এস ডক্টর এস জয়শঙ্করের সাথে দেখা করে তাকে সমস্ত বিষয় জানাই এবং তাকে লিখিত অভিযোগ দিয়ে আসি। আজকে জেলার সেই ছেলে মেয়ে ছেলেরা ফিরে আসছে। জেলার সাংসদ হিসাবে আমার অত্যন্ত আনন্দের দিন যে আমি এই যে প্রচেষ্টা করেছিলাম সেই প্রচেষ্টার সুফল।
আমরা এখান থেকে ছ পাঁচ তারিখে ইন্ডিয়া থেকে রওনা দিই, ছ তারিখে শারজা দুবাইতে পৌঁছায়।
নভেম্বরের।
তারপর ওইখান থেকে আমাদেরকে নেক্সট ডে সকালে পিক আপ করলো। ওখানে তারপর কোম্পানিতে নিয়ে যাওয়ার পর আমাদেরকে আমাদের কাছ থেকে পাসপোর্ট, ভিসা সব কিছু।
সেটা বলে আর কেমন করে বোঝাবো বলেন? একটা মায়ের জন্য ছেলে ফিরে আসা বিশাল ব্যাপার।
কতটা উৎকণ্ঠের মধ্যে ছিলেন এই কয়েকদিন?
খুব কষ্টতে ছিলাম,
সাংসদের কাছে দ্বারস্থ হয়েছিলেন, সাংসদ কথা রেখেছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে যে উনি আমাদের, আমার আমার ছেলে আরও ছেলেদের জন্য এত ভালো কাজ করেছে, যেন ওনার কাছে মানে কি করে বলবো, বলতে পারছি।
সাংসদ সুকান্ত মজুমদারের চেষ্টায় অবশেষে দুবাইয়ে আটকে থাকা শ্রমিকরা ফিরলেন দেশে। ঘরে ফিরেই বিজেপি সাংসদ সুকান্ত মজুমদারকে কৃতজ্ঞতা জানাতে ভোলেননি তারা। গঙ্গারামপুর সহ রাজ্যের বিভিন্ন জেলার চোদ্দ জন শ্রমিক এদিন ফিরে আসেন। সে এক্সক্লুসিভ ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
দেখুন, আপনারা জানেন যে এবং এটা খবরও হয়েছিল মিডিয়াতে যে আমাদের জেলার গঙ্গারামপুর সহ সন্নিকট কটস্থ বেশ কিছু ব্যক্তি, তাদেরকে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে কাজের জন্য নিয়ে যাওয়া হয়েছিল দুবাইতে। দুবাইয়ে তাদেরকে চরম কষ্টে রাখা হয়েছিল, খাবার দেওয়া হচ্ছিল না, ঘরের মধ্যে আটকে রাখা হয়েছিল। তাদের পরিবারের তরফ থেকে ভারতীয় জনতা পার্টির সাথে এবং আমার সাথে যোগাযোগ করা হয় সাংসদ হিসেবে। আমি মাননীয় মন্ত্রী, বিদেশমন্ত্রী এস ডক্টর এস জয়শঙ্করের সাথে দেখা করে তাকে সমস্ত বিষয় জানাই এবং তাকে লিখিত অভিযোগ দিয়ে আসি। আজকে জেলার সেই ছেলে মেয়ে ছেলেরা ফিরে আসছে। জেলার সাংসদ হিসাবে আমার অত্যন্ত আনন্দের দিন যে আমি এই যে প্রচেষ্টা করেছিলাম সেই প্রচেষ্টার সুফল।
আমরা এখান থেকে ছ পাঁচ তারিখে ইন্ডিয়া থেকে রওনা দিই, ছ তারিখে শারজা দুবাইতে পৌঁছায়।
নভেম্বরের
তারপর ওইখান থেকে আমাদেরকে নেক্সট ডে সকালে পিক আপ করলো। ওখানে তারপর কোম্পানিতে নিয়ে যাওয়ার পর আমাদেরকে আমাদের কাছ থেকে পাসপোর্ট, ভিসা সব কিছু।
সেটা বলে আর কেমন করে বোঝাবো বলেন? একটা মায়ের জন্য ছেলে ফিরে আসা বিশাল ব্যাপার।
কতটা উৎকণ্ঠের মধ্যে ছিলেন এই কয়েকদিন?
খুব কষ্টতে ছিলাম,
সাংসদের কাছে দ্বারস্থ হয়েছিলেন, সাংসদ কথা রেখেছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে যে উনি আমাদের, আমার আমার ছেলে আরও ছেলেদের জন্য এত ভালো কাজ করেছে, যেন ওনার কাছে মানে কি করে বলবো, বলতে পারছি।